কিছুতে বাধা আসছে, কেউ শত্রুতা করছে, মানে সৎ পথে থাকতে চাইলেও মানে।
দর্শন করুক সবাই এসে মায়ের কাছে চাক। আর যারা অনেক দূরে থাকেন, মোটামুটি দেখা গেল ওয়েস্ট বেঙ্গলের বাইরেও থাকে যারা, তারা মায়ের কাছে বাড়ি বসে মানসিক করতে পারে, অবশ্যই পূরণ হবে, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার গন্তব্য নদিয়া জেলার বাদকুল্লার পাটুলিতে অবস্থিত খুবই জাগ্রত মনসা মায়ের মন্দির। এই মনসা মা খুবই জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসে মায়ের কাছে, মায়ের কাছে মানত করে, মা ভক্তের মনস্কামনা পূরণ করে। মা এতটাই জাগ্রত, মায়ের কাছে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরায় না। আর মায়ের রয়েছে অলৌকিক ইতিহাস। তো এই মায়ের মন্দির আসবেন কিভাবে, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, প্রসাদের কুপন মূল্যই বা কত, এই সব কিছু তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আছে আমি বাদকুল্লা স্টেশনে। আমি দমদম থেকে কৃষ্ণনগর লোকাল ধরেছিলাম। দমদমে কৃষ্ণনগর লোকাল 11:10-এ ধরেছি, আর এই বাদকুল্লা স্টেশনে নামলাম 1:10-এ, অর্থাৎ 2 ঘন্টা টাইম নিল। আমি দমদম থেকে টিকিট কাটছিলাম কৃষ্ণনগর লোকালে, আমার টিকিট পড়েছিল 25 টাকা। আর ঠিক তাহেরপুরের পরেরটাই হলো বাদকুল্লা স্টেশন। তো এই বাদকুল্লা স্টেশন থেকে কিভাবে যাবেন চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাই। তো বাদকুল্লা স্টেশনে নেমে যে মুখে নামবেন, কিছুটা পেছন দিকে পেছিয়ে আসুন, এলেই ওই যে সামনে দেখুন ক্রসিংটা দেখা যাচ্ছে, ওই ক্রসিংটা দিয়ে ডান দিকে বাইরে আসুন। বাইরে ওখান থেকে অটো বা টোটো পাবেন। এছাড়াও আপনারা এইটা দিয়েও বেরোতে পারবেন, তবে এইটা দিয়ে বেরোতে গেলে দুদিকটা ভালো করে দেখে নেবেন, তারপর এটা দিয়ে বেরোবেন। আর না হলে ওই সোজা কিছুটা যেয়ে ওই যে ক্রসিংটা, ওই যে মানুষজন পারাপার করছে, ওই ক্রসিংটা যেয়ে ডান দিকে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো পাবেন। টোটোওয়ালাকে বলুন পাটুলি বাসন্তীতলা যাব, ওরা পৌঁছে দেবে। বাদকুল্লা স্টেশন, ওই স্টেশন থেকে এই ক্রসিংটাই চলে আসুন। এই ক্রসিংটায় এসে এই যে রাস্তাটা ঢুকছে, ওই যে সামনে টোটোগুলো দাঁড়িয়ে আছে, ওই টোটোগুলোই যাবে পাটুলি বাসন্তীতলা maa manasa mandir।
চলুন, টোটো ধরতে পারেন অথবা পায়ে হেঁটেও যেতে পারেন, হাফ কিলোমিটারের মতো রাস্তা। আর যারা হাঁটতে ভালোবাসেন তারা হেঁটেই যাবেন, আর বয়স্ক হলে টোটো ধরে যাবেন। গেলাম জাগ্রত মনসা মায়ের মন্দিরে। তো চলুন মায়ের গর্ভগৃহে। বাড়ির একতলায় মায়ের মন্দির। প্রতি বৃহস্পতিবার বেলা 1টার পর মায়ের পুজো শুরু হয়। ওই সময় বহু ভক্তের সমাগম হয়। ভক্তরা অপেক্ষা করে তাদের সমস্যা সমাধানের জন্য, বিশেষ করে মায়ের ঘটের জল ও মায়ের পায়ের ফুল পাওয়ার জন্য। বিশ্বাস ও ভক্তি নিয়ে আপনারা আসুন, আপনাদেরও সমস্যার অবশ্যই সমাধান হবে।
ভাই নমস্কার। মা, আমি এসেছি আমার ভাইয়ের জন্য। আমার ভাই দিনাজপুরে অনেক দূরে থাকে। আপনার কথা আমি অনেক বলেছি ওর কাছে, ও আপনার কাছে শরণাপন্ন হয়েছে। ওর কিছু সমস্যা যেটা হলো, কোনোভাবেই ও মানে উন্নতি করতে পারছে না, কিছু না কিছুতে ও বাধা আসছে, কেউ শত্রুতা করছে, মানে ও সৎ পথে থাকতে চাইলেও মানে কেউ ওকে শত্রুতা করছে।
অমাবস্যা দেখে যে কোনো কালী মন্দিরে পুজো দেবে, যে কোনো কালী মন্দিরে তিনবার, তিনটা অমাবস্যা করে বা তিনটে শনি মঙ্গলবার করে যে কোনো কালী মন্দিরে, যে মন্দিরে ব্রাহ্মণ আছে বাড়িতে। জয় করুণাময়ী মায়ের জয়। মায়ের মন্দিরে সমস্ত ভক্তদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে দাদা এসছে, দাদা একটু আমার সাথে কথা বলার অনেক সময় ধরে চেষ্টা করছে, আমি একদমই সময় সুযোগ করে উঠতে পারছি না, কারণ ভক্তরা রয়েছে। এখন একটু সময় পেলাম, তো আমি বেশি কিছু হয়তো বলতে পারবো না, ভক্তদের মুখ থেকে সমস্ত কিছুটা শুনে নিতে পারবে সবাই।
আচ্ছা, মন্দির কখন খোলে সকালে?
সকালে এমনি মন্দির প্রতিদিন 5টায় খুলে যায়।
আচ্ছা,
এবার সকালবেলা মায়ের নিত্য পুজো প্রতিদিন হয়, নিত্য পুজো মানে বাল্যভোগটা হয়, হয়ে তারপর আবার আমি ঢুকি মন্দিরে প্রতিদিন সকাল 8টার সময়, 8টা থেকে মোটামুটি 10টা 11টা পর্যন্ত প্রতিদিন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর প্রতি বৃহস্পতিবার সকালবেলাটা টাইম এই কারণে করি না, অনেকের কাজকর্ম থাকে, এবার একটু বেলা করে করলে কি সবাই কাজকর্ম সেরে সুবিধা করে আসতে পারে, প্লাস দূরের লোক যারা আছে তাদেরও একটু সুবিধা হয় একটু বেলা হলে, ওর জন্য সকালবেলাটা করি না। আর এখন এমনি বসা বলতে ভক্ত দেখা বলতে প্রতি বৃহস্পতিবারই দেখছি।
হ্যাঁ,
আর তাছাড়াও রবিবারটা করা হয়েছে, রবিবার হলো সকাল 7টা থেকে, সকাল 7টা থেকে যত সময় লোক থাকবে মোটামুটি 10টা 11টা পর্যন্ত।
আচ্ছা,
আর বেশি ভক্তর চাপটা বৃহস্পতিবার করেই হয়। আমি এতদিন প্রচারের মাধ্যমে আসিনি, কারণ মায়ের আদেশ ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মা বলতো যে আগে নিজের জায়গাটা ঠিক কর, তারপরে প্রচারের মাঝখানে আসতে।
হুম,
তা আমি দাদা এসছে, আমি যতটুকুনো বলার যদি দাদাকে
আচ্ছা, মন্দির আর মায়ের মন্দির রাত্রিবেলা কটা পর্যন্ত খোলা থাকে?
এমনি প্রতিদিন নিত্য মানে মায়ের সন্ধ্যা আরতি হয়ে মায়ের সেবা হয়, সেবা হয়ে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, 8টার মধ্যে বন্ধ হয়ে যায় প্রতিদিন।
আচ্ছা, এখানে কি প্রসাদের ব্যবস্থা আছে? মানে বসিয়ে বসিয়ে অন্নপ্রসাদ খাওয়ার?
প্রসাদের যে না, সেটা এখনো সময় সুযোগ বা হচ্ছে যে সেরকম জায়গা প্যালেস হয়ে ওঠেনি।
আচ্ছা,
আর হচ্ছে যে যেটুকুনো মায়ের ভোগ প্রসাদ হয় সমস্ত ভক্তর মধ্যে ওটুকুনো ভাগ করে দেওয়া হয়।
করে দেওয়া
তাছাড়াও যেহেতু জায়গা খুবই শর্ট, হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি যে এত ভক্ত আস্তে আস্তে হবে বা দিন দিন মায়ের নাম চারদিকে ছড়াবে।
হবে। হ্যাঁ, বাড়ছে।
প্রচুর ভক্ত উপকার পাচ্ছে, ভক্তদের মুখ থেকে শুনলেই হয়, আমি কিছু বলবো না।
আচ্ছা
আর পাশে জায়গা রাখা আছে মোটামুটি এখান থেকে কিছুটা দূরে, হ্যাঁ, এটা মোটামুটি এখান থেকে 5-7 মিনিট দূরে।
আচ্ছা
তা ওখানেই মায়ের মন্দির হবে। তা ওইখানে রাখা রয়েছে 5 কাঠা মতন, কিন্তু ওখানেও জায়গা মনে হচ্ছে হবে না, তা জায়গা চেঞ্জ করার ইচ্ছা আছে। মোটামুটি 1-2 বিঘে জমির উপরে মায়ের মন্দির করার খুব ইচ্ছা।
আচ্ছা, কোনো ভক্ত ধরুন দূর দূরান্ত থেকে এলো, তাদের থাকার কি কোনো ব্যবস্থা?
থাকার ব্যবস্থা আছে এখানে, এখানে আলাদা ঘর বলা রয়েছে, যদি কেউ থাকতে চায় অবশ্যই বলা আছে, ঘর থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মাকে কিভাবে পেলেন? মা কিভাবে এলো আপনার কাছে, যদি একটু ছোট্ট করে বলেন।
ছোট্ট করে বলতে এখানে অনেক ভক্তরাই রয়েছে, মাকে হিসাব মতন আমি পাইনি, এটা আমাদের হলো বংশ পরম্পরা বলতে পারো।
আচ্ছা,
এটা বহু পুরনো মা, মানে 50 বছর হয়ে গেছে মায়ের, মানে আমার ঠাকুমা পেয়েছিল, আমার স্বপ্নাদেশে, হ্যাঁ, আমার ঠাকুমা একবারই আজ থেকে 50 বছর আগে মুখে শোনা পুজো দিতে গেছিলো, সেখান থেকে মায়ের আবির্ভাব বা আরও এরকম অনেক কিছু আছে, সেটা মানে বলে শেষ করা যাবে না।
স্বপ্নাদেশ। হ্যাঁ, শেষ করা যাবে না।
হ্যাঁ, এবার মা ওখান থেকে এসে বলেছিল, তখন আমাদের এই জায়গাটা সম্ভবত পুরোটাই জঙ্গল ছিল যখন মা এসেছিল, হ্যাঁ, এখন একটু বাড়িঘর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, এবার হলো শোনা যে মা যখন প্রথম এসেছিল এখানটা বাঁশ ঝাড় ছিল, মানে বাঁশের কুঞ্চি গেড়ে ছোট্ট এইটুকুনো মানে ছোট একটা জায়গা করে মাকে ফটোতে পুজো করা হতো।
ও আচ্ছা,
সেখান থেকে মা বলেছিল তুই আমাকে রাখ, ভক্তদের মঙ্গল হবে। আর আমার এই মায়ের মন্দিরে, আমার না সবার মায়ের মন্দিরে কিন্তু হচ্ছে যে মেন যেটাতে কাজ করে, কোনো মানে শেকড় বাকড় গাছ না কিচ্ছু না, মায়ের চরণের ফুল আর ঘটের জল, এই হলো মায়ের ফুল জলেই হলো কাজ।
মানে দুরারোগ্য ব্যাধিও সেরে যাবে।
যে কোনো সমস্ত কিছু, ক্যান্সার পেশেন্ট থেকে শুরু করে মেয়েদের অনেকে পেটে সিস্ট হয় বা অনেকের হয়তো মেন্স হতে হয় না, বা সমস্ত কিছু মানে রোগ এখানে বলা যাবে না, আমি আলাদা করে কিছু বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্ত ভক্তরা এসছে, অনেক উপকার পেয়েছে, সমস্ত ভক্তদের মুখ থেকে শোনা হোক। আর তার থেকেও বড় কথা যেটা, কাউকে ডেকে আনা হয়নি, এটা মা টানে সবাই এসছে, মার টানে বহু দূর থেকে, বিশ্বাস ভক্তি নেই।
হ্যাঁ, মা টানে, মানে বিশ্বাস আর ভক্তি নিয়ে মায়ের কাছে।
যারা আসতে চাও তারা কন্ট্যাক্ট নম্বর আমি একবার বলে দিই, 8967246451, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ।
অবশ্যই প্রতিদিন সকাল 11টার পরে ফোন করবে।
আচ্ছা, ভক্তদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন? মানে ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি অবশ্যই হ্যাঁ আসুক, হ্যাঁ মানত করুন, খালি হাতে ফেরাবে না।
ভক্তরা আসুক, মাকে বিশ্বাস এবং ভক্তি নিয়ে মায়ের কাছে আসুক, মায়ের কাছে মানত করুক, মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না।
হ্যাঁ এটা হলো সবচেয়ে বড় কথা। কেউ ধরো কারোর হয়তো হাতে ব্যথা নিয়ে এসছে, কিন্তু তার সাথে আবার আর একজন এসেছে তারই রিলেটিভ, হ্যাঁ কিছু না কিছু মা পাবেই, মানে কোনো না কোনো জিনিস পাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা হলো সবচেয়ে বড় কথা, মানে কেউ খালি হাতে যাবে না, কিছু না কিছু উপকার তার হবেই।
হ্যাঁ, কিছু নিয়ে যাবে।
হ্যাঁ এটা আমি মানে 100% গ্যারান্টি, সমস্ত ভক্তরা যারা এসছে তাদের কাছে শোনা যাবে, কিছু না কিছু উপকার পাবেই। আর এখানে সবথেকে ভালো বড় কথা হচ্ছে যে যে কোনো রোগ মানে পাগল ভালো হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে সমস্ত কিছু। এখন আমাদের এখানেও একজন আছে, তাকে ক্যামেরার সামনে আমি এখন নিয়ে আসবো না, সমস্যা আছে, তার আরো 2 সপ্তাহ যাক তারপরে। হ্যাঁ সে মোটামুটি এখন মায়ের কৃপায় কিছুটা ভালো আছে। হ্যাঁ তাই এরকম কোনো টাকা নেওয়া হয় না, না কোনো ভক্তদের কাছে জিজ্ঞাসা করা হোক কারো কাছে কোনো টাকা চাওয়া হয়েছে নাকি, কোনো টাকা ভক্তদের কাছে শোনা হোক।
আচ্ছা, এখানে কোনো টাকা পয়সা, কোনো টাকা পয়সা লাগে না?
আচ্ছা কারো কাছে কোনো টাকা চাওয়া হয়েছে? কেউ বলতে পারে কেউ টাকা চাওয়া হয়েছে কারো কাছে? কোনো টাকা, কোনো কারো কাছে টাকা চায় না, যার যা খুশি। আর আমি একটা জিনিস বলবো, মায়ের নতুন মন্দির হবে, মন্দিরে প্রচুর টাকা, কোটি কোটি টাকা ব্যয়, কারণ ইচ্ছা আছে একটু তীর্থস্থানের মতন করার মন্দিরটা, যেহেতু মা খুবই জাগ্রত, একটা আলাদা পুকুর হবে এবং মায়ের আদেশ আছে ওই পুকুর থেকে যারা রোগ দুরারোগ্য ব্যাধি নিয়ে আসে পুকুর থেকে স্নান করে ডন্ডি কেটে মায়ের মন্দিরে যেয়ে চাইলে মা সেই রোগটা সারিয়ে দেবে।
করার, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ
তো এর জন্য তো প্রচুর টাকা ব্যয়।
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে।
আমি বলবো মন্দিরের জন্য না, মায়ের মন্দির হবে তার জন্য যার যতটুকু কোনো সামর্থ্য। ইতিমধ্যে অনেকে একটা বিল করা হয়েছে, অনেকে ঘুরেও মাকে কিন্তু ডোনেট করে দিয়ে যাচ্ছে, কিন্তু কারো কাছে কোনো বাধ্যতামূলক নেই তোমাকে এটা দিতেই হবে।
করেছে, দিতেই হবে।
আর ভক্তরা যারা জল ফুল নিতে আসছে বা রোগ বা নানান সমস্যা, তাদের জন্য কোনো টাকা নেই, মানে একটা টাকা দিলেই হবে। হ্যাঁ মায়ের কাছে খালি হাতে কিছু নিতে নেই, এটা প্রবাদ আছে, কিন্তু হচ্ছে একটা টাকা দিলেও হবে। আর ভক্তরা যারা এসছে তাদের কাছে, পুরনো ভক্ত তো অনেকে আছে, আমি একটু কথা বলাবো। আমার এই যে এরা আছে, এরা বেশ কয়েক বছর ধরে আসছে। হ্যাঁ এনার মুখে শোনো।
হ্যাঁ, আমরা এখানে আসি তো, মায়ের ভক্তিতে মুক্তি কথাই তো আছে।
হ্যাঁ
আর মার কাছে যে ভক্তি মনে আসবে, যে কারণেই হোক, মানে আমরা যে আমার ছেলেকে নিয়ে কত আমি ডাক্তারের কাছে গিয়েও ঠিক করাতে পারিনি, মানে মন ভেঙে গেছিলো।
হ্যাঁ,
তারপর একজন আমাকে মায়ের কথা বললো, তারপর আমি এখানে আসলাম, মানে একটা বিশ্বাস নিয়ে এসেছিলাম সত্যি, মানে সেখান থেকে আমার ছেলে এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল। আমি তারপর থেকে মানে এক কথায় মানে মার কাছে না আসলে ভালো লাগে না, একদম খুব জাগ্রত, খুব খুব।
খুবই জাগ্রত মায়ের, যেমন দশহরা, নাগপঞ্চমী,
মায়ের উৎসব না, ওরকম কোনো উৎসব না। মায়ের কিছুদিন আগে নভেম্বরে উৎসব হলো বাৎসরিক পুজো। বাৎসরিক পুজোতে হাজার হাজার ভক্ত সমাগম, মানে এখানে আমি জায়গা দিতে পারি না, খুব সমস্যা হয়। যারা বাৎসরিক পুজো এসছে জানে, প্রচুর ভক্ত হয়, প্রচুর। আর ওটা মানে কয়দিন ধরে চলে, মানে মায়ের উৎসব মানে সবার উৎসব, এরকম একটা ব্যাপার। আর একটা হয় শ্রাবণ মাসের সংক্রান্তিতে, ওই দিনকে যারা বাড়িতে পুজো করে না সব মায়ের মন্দিরে এখানে পুজো করে। তাছাড়া আরও কিছু ভক্ত আছে, আর ধরো প্রায় 9 বছর, হ্যাঁ 9 বছর ধরে আছে, বহু কিছু পেয়েছে। এদের সন্তান প্রথম পেয়েছে, সন্তান, হ্যাঁ প্রথম এটা পেয়েছে, প্রথম সন্তান।
বাহ, সব দিকে বেস্ট
আর তারপরে ওর বেলায় কি সমস্যা ছিল? ওর বেলায় মানসিক করে ঠিক হয়েছে, কি সমস্যা ছিল ওর হাসপাতালে না কি বলছিল?
হাসপাতালে ও মানে কথা বলতে পারছিল না।
হ্যাঁ, মানে ওর একটা সমস্যা ছিল, হাসপাতাল থেকেই মনে মনে মায়ের কাছে মানত করেছিল। এই মার হচ্ছে যে হাজবেন্ড কিন্তু আর্মি, আর্মি বিএসএফ।
ও আচ্ছা,
ওই দাদাও আসে, যখনই সুযোগ পায় ছুটি পায় এখানে চলে আসে, মায়ের প্রতি অগাধ বিশ্বাস। তাছাড়া আমাদের এই এনে এসে বর্ধমান থেকে, বর্ধমান থেকে, হ্যাঁ বর্ধমান থেকে এসছে।
ও বর্ধমানে বাড়ি।
আমার বর্ধমানের থেকে আরো ভক্ত আছে এখানে, এই ভক্ত এসছে, ওই ভক্ত এসছে, এরা সব এরা আসতে, এদের উপকার মুখ থেকে শুনে নাও, আমি কিছু বলবো না, যার যার উপকার সব শুনে নাও। হ্যাঁ।
আচ্ছা, লোকেশনটা একটু বলুন, তারপর আমি আগে লোকেশনটা বলে নিই কিভাবে আসবো।
আচ্ছা আমি বলি, যারা যারা শিয়ালদা স্টেশন থেকে আসতে চায়, আমাকে অনেকেই ফোন করে, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরবে।
আচ্ছা
কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর আগের স্টেশন বাদকুল্লা, বাদকুল্লা নেমে টোটোতে বলবে পাটুলি বাসন্তীতলা মনসাবাড়ি যাব। ভালো করে পাটুলি বাসন্তীতলা মনসাবাড়ি বলবে, অবশ্যই এনে মানে এই মন্দিরের সামনে নিয়ে আসবে, ঠিক আছে? আর এই দিদি তো বলবে কথা, আসো একটুখানি কথা বলো। এরাও আসে, এরা আজকে ফার্স্ট এসছে, মানে এদেরই ফার্স্ট টাইম এসছে, শুনে আর কি যে এখানে গেলেই উপকার হচ্ছে, মানে শুনে এসছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এদের আসে, এদের মা কাকি জেঠিরা সবাই আসে, সবাই উপকার পেয়েছে, অনেক উপকার পেয়েছে।
আচ্ছা,
আর সব জল ফুলের কাজ। তারপর ওই দিদি আসছে, ওই দিদির কাছ থেকেও শুনে নাও, উপকার পেয়েছে। আমার জায়গাটা একটু ছোট, তা যাই হোক
হ্যাঁ, জায়গাটা ছোট হয়ে গেছে, আস্তে আস্তে হয়ে যাবে,
জায়গাটাই কম হয়ে গেছে।
মায়ের জায়গা। আমি সমস্ত ভক্তদের একটাই বলবো, এই যে দিদিমা শোনো,
সবই মায়ের ব্যবস্থা করে নেবে।
হ্যাঁ, আমি এসেছিলাম, আমার তখন খুবই অবস্থা, আমি হাঁটতেও পারতাম না, এখানে এসে আমি ভালো হয়ে গেছি।
বাহ,
তারপরে আমার নাতি ছেলেটারও খুব শরীর খারাপ ছিল, ও ভালো আছে।
ও খেতে পারতো না, সবচেয়ে বড় কথা না, ও খেতে পারতো না।
হ্যাঁ,
ওকে যখন স্নান করলাম, একটা মিরাক্কেল কি, ওকে স্নান করে এখান থেকেই মানে মায়ের প্রসাদ খাওয়া শুরু করলো।
একদম পুরো ঘাট করে ভেঙে।
হ্যাঁ, এরকম একটা মিরাক্কেল।
হ্যাঁ।
হ্যাঁ, আরো আমার এদিকে আসো, আমি তো সবার সামনে কথা, আসো এদিকে আমি বলছি আরো। আচ্ছা, এই যে এই দিদি আছে, এই দিদির বাবা এসেছিল, গলায় ব্যথা ছিল, হ্যাঁ মানে কিছুই করিনি, শুধু মায়ের ইয়ে দিয়ে একটু ঝাড়িয়ে দিয়েছিলাম।
আচ্ছা,
কেমন আছে একটু শোনো।
হ্যাঁ বলুন, কেমন আছেন এখন?
এখন একটু ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছে।
বাহ, সব কোথা থেকে এসছেন?
আমি পাতুয়া থেকে।
আচ্ছা, মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, আমি প্রতিদিন না আসলে আমার ভালো লাগে না।
তাই মাকে এতটাই ভালোবাসেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি খুব ভালোবাসি মাকে।
আর মা খুবই জাগ্রত, তার মায়ের প্রতি বিশ্বাস এবং ভক্তি নিয়ে এলে অবশ্যই কাজ হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সব কাজ হবে। বিশ্বাস, বিশ্বাস, মনের বিশ্বাস সবচেয়ে বড়। মনের বিশ্বাস নিয়ে আসতে হবে, মা সব ঠিক করে দেবে।
আচ্ছা
তার একটু ধৈর্য সময় সব কিছু লাগে, মানুষের তো সবসময় একবারে তো সব কিছু হয় না।
আচ্ছা, হ্যাঁ, এটা ম্যাজিক নয়।
না, হ্যাঁ, একটু বিশ্বাস নিয়ে আসলে মার কাছে মা ফেরাবে না, মা সবারই দেখবে, মা সবার জন্যই আছে।
আচ্ছা আচ্ছা, মায়ের কাছে এসে কোনো টাকা পয়সা লাগে?
না, মার কাছে তোমার যা ভালো লাগে তাই।
আচ্ছা, মানে মর্জি, যার সামর্থ্য সেরকম মাকে দিলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মা সাধারণত জল আর ফুল দেয়, তাই তো?
হ্যাঁ, জল জল মানে ঘটের যে জলটা দেয় না, ওই জলটা খেলে খুব উপকার। মায়ের বিশ্বাস নিয়ে জলটা খেতে হবে। যার যেভাবে বলবে সে সেভাবে ব্যবহার করবে, ওতেই কাজ।
বলুন বলুন।
আচ্ছা, মায়ের ভর কবে হয়?
বৃহস্পতিবার।
শুধুমাত্র বৃহস্পতিবার?
হ্যাঁ, এক সপ্তাহে একদিন।
আচ্ছা, আর মায়ের মন্দির খোলে কখন? সকালে?
সকালে 9টার আগে মনে হয় পুজো দেওয়া হয়ে যায় প্রত্যেক দিন।
আচ্ছা
সকালে। আর এটা বৃহস্পতিবারের দিনকে দুপুরবেলার দিকে পুজো, অনেক ভক্ত হয় তো, প্রচুর হয় তো, ওই জন্য।
আচ্ছা।
আর মায়ের বৃহস্পতিবার দিন ভোগ টোগ দেওয়া হয়, ওই জন্য দেরি হয় বলে 2টোর সময় বসে।
আর নাম লেখানোর কোনো ব্যাপার আছে?
আর না না না, কোনো নাম লেখানো নেই। নতুন যারা আসবে নতুন বলে ডাকবে, মার সামনে আসবে নতুন, আর পুরনো পুরনো বলে ডাকবে। এই।
তো জাগ্রত মনসা মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভক্তি এবং বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসুন, মায়ের কাছে প্রার্থনা জানান, অবশ্যই মনস্কামনা পূরণ হবে। আর ঘটের জল এবং ফুল নিয়ে যান, হাতে হাতে ফল অবশ্যই পেয়ে যাবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। একবার সবাই মিলে বলুন জয় মা মনসার জয়। টাটা।